এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না। মানুষ যে
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি, সাবধান হয়ে যা, কখনো করে দিছি।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তাহেরি হুজুরের কণ্ঠে দুই হাজার পঁচিশ সালে ভাইরাল হয়ে যাওয়া সেরা দশটি ডায়লগ, যে ডায়লগগুলো কিনা ইতিমধ্যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ঝড় তুলে দিয়েছে এবং ঝড় তুলেছে ইয়াং জেনারেশনের কাছে। তো গাইস, শুরুতে দেখবেন তাহেরির কণ্ঠে পৃথিবীর সেরা ডায়লগ কোনটি।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই তো আরেক সিনেমা।
তার এই ডায়লগটিতে অলমোস্ট টিকটকে লাইক পড়েছে ছয় লাখ।
আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন, তুই তো পুরো আমার গুমড়ো ভেঙে গেলে রে।
এরপর দেখবেন দুই হাজার বাইশ কিংবা তেইশ সালের দিকে তাহেরির মার্কেট পাওয়া সেই ভাইরাল ডায়লগ।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
তার এই ডায়লগগুলো একসময় এতটা বেশি জনপ্রিয়তা ছিল যে প্রত্যেক মানুষের মুখে মুখে তার এই ডায়লগগুলো শোনা গিয়েছে।
না বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? শয়তানের।
তিন নম্বর দেখবেন বর্তমান সময়ের ভাইরাল ডায়লগ হে যুবক।
এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না। মানুষ যেহেতু হয়েছে
বর্তমানে তাহেরির এই ডায়লগটি টিকটক ট্রেন্ডিংয়ে অবস্থান করছে।
হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে।
চার নম্বর দেখবেন সম্প্রতি সময়ে ভাইরাল হওয়া ডায়লগ পাকনামি করো না।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি, সাবধান হয়ে যা, কখনো করে দিছি। তাই
তিনি মাঝে মধ্যে মানুষকে বিনোদন দেওয়ার জন্য এইসব ডায়লগ ওয়াজ মাহফিলগুলোতে বলে থাকেন।
বুঝবিনি, বুঝতে পেরেছো বাবু? লেখাপড়া করবা, পড়ার মতো পড়ো, এই জন্য তো।
পাঁচ নম্বরে দেখবেন চা নয় কফি আনো।
তুমি কি বুঝলাম না কিছু, তুমি কফি নিয়ে আসো।
এটি তার কর্ণফুলীর কোনো এক মাহফিলে বলা ডায়লগ।
কথা কইস না, তোরা কিন্তু কম জ্বালাস না আমারে। হ্যাঁ,
এরপর দেখবেন প্রতি সময়ের ভাইরাল ডায়লগ নাটক কম করো প্রিয়।
নাটক কম করো প্রিয়।
এই ডায়লগটি সম্ভবত দুই হাজার চব্বিশের আগস্ট মাসের দিকে ভাইরাল হয়েছিল।
মিলায় না, আমি হলাম আরেক দাসের বক্তা, আমি ওয়াজও জানি ওয়াশও জানি, এই জন্য বলছি নাটক কম করো প্রিয়।
সাত নম্বর দেখবেন তাহেরির ভাইরাল ডায়লগ বিখ্যাত ব্যক্তির পাশে দাঁড়িয়ে ছবি তোলো না, পারলে নিজে বিখ্যাত হও।
বিখ্যাত ব্যক্তির পাশে দাঁড়িয়ে সেলফি তুলে বিখ্যাত হতে যেও না, নিজে বিখ্যাত হওয়া অর্জন করো।
এরপর দেখবেন তাহেরির ভাইরাল ডায়লগ হিংসা করে কেউ কারোর ক্ষতি করতে পারে না।
হিংসা করে কেউ কাউকে ক্ষতি করতে পারে না। যুগে যুগে হিংসুকদের
আর এই ডায়লগটি অলমোস্ট টিকটকে লাইক পেয়েছে প্রায় দু লাখের কাছাকাছি।
হিংসুকদের পরাজয় হয়েছে, প্রেমিকদের বিজয় হয়েছে, ঠিক কিনা বলেন?
এরপর দেখবেন বর্তমান সময়কার তাহেরির ইমোশনাল ডায়লগ সহজে পুরুষ কাঁদে না।
এত সহজে পুরুষ কাঁদে না, যখন পুরুষের চোখে পানি আসে মনে কর,
তিনি মূলত ওয়াজের থেকে এই ডায়লগগুলোর মাধ্যমে মানুষের কাছে খুব বেশি জনপ্রিয়তা পেয়েছেন।
পুরুষের চোখে পানি আসে মনে করবা তার কষ্টের এই পানির ব্যাখ্যা এবং ওজন দেওয়ার কোন।
দশ নম্বরে দেখবেন গিয়াসউদ্দিন তাহেরির মোস্ট ভাইরাল ডায়লগ।
না কোনো হইছে আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
এটি হলো গিয়াসউদ্দিন তাহেরির সবচেয়ে ভাইরাল এবং পপুলার ডায়লগ।
দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা।